ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের জন্য আজকের দিনটা কেমন যেতে পারে, ছাব্বিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোবে আজকে সারাদিন রাতি, আর আপনাদের শতভিষা নক্ষত্র রাহু নক্ষত্র দিন নটা পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্ব ভদ্রপদ বৃহস্পতির নক্ষত্র দিন দিয়ে সারাদিন রাতি চলতে থাকবে। বৃহস্পতিদেব আজকের দিনে মাত্র থার্টি এইট পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, আর চন্দ্রদেব ফর্টি সেভেন পার্সেন্ট কাজ করবে। মকর রাশি যেহেতু শনিদেব, শনিদেব আজকের দিনে চব্বিশ পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। অপরদিকে রাহু নাইনটি নাইন পার্সেন্ট, আজকের দিনে মঙ্গলদেব সেভেন্টি ওয়ান পার্সেন্ট, বুধদেব একদম ড্যামেজ আছে ফিফটিন পার্সেন্ট, বৃহস্পতিদেব থার্টি এইট পার্সেন্ট, শুক্রদেব সেভেন্টি নাইন পার্সেন্ট কাজ করবে আজকের দিনে। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার যে দশা অন্তর্দশা প্রথম দশা চলছে কতটা আজকের দিনে এখান থেকে ভালো ফল এবং খারাপ ফলগুলো নিতে পারবে আর কি। তো চলুন আজকের দিনে অষ্টকবর্গ কি বলছে দেখা যাক। অষ্টকবর্গের ক্ষেত্রে আপনি এগোচ্ছেন থার্টি টু ডট নিয়ে, হিউজ ডট, অত্যন্ত ভালো। আর এদিকে সিক্স পয়েন্ট থার্টি নাইন রূপা র্যাঙ্কিং আছেন, সেখান থেকে বেঁচে গেলেন, ভালো হলো। অর্থের জায়গাটা প্রভাবিত হতে যাচ্ছে, ভাষা এবং আপনার পরিবার বৃদ্ধির জায়গাটা প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটা মোটের উপরে ভালো। আজকের দিনটা দেখুন শনি, রাহু এবং চন্দ্র কিন্তু পুষ্করাংশের মধ্যে আছে, এদের এনার্জি কম থাকলেও খারাপ হবে না খুব একটা বেশি। মঙ্গল শুক্রের একটা কম যে প্রবলেম আছে, যেটা হচ্ছে কম্বাস্ট অবস্থা আছে, এরা ভালো ফল দিতে তো খারাপ ফলের দিকে যেতে পারে আজকের দিনটা। আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে আপনাদের স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত হতে পারে। আজকের দিনে সূর্য মঙ্গলের যে কম্বিনেশন আছে তার ফলে আপনার একটুখানি মঙ্গল তো ড্যামেজ, আজকের দিনে ড্যামেজ হলেও বেশি পাওয়ার আছে, ঘুমের সমস্যা হবে, চোখের সমস্যা, মাথা ব্যথা, গোপন ট্রেস আসতে পারে, স্নায়ুর প্রবলেম হতে পারে শনির জন্য, কাঁধে ব্যথা, হাতে ব্যথা এগুলো হতে পারে। আজকের দিনে অতিরিক্ত কাজ করা থেকে দূরে থাকুন, দুশ্চিন্তা এড়িয়ে চলুন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে স্মরণশক্তি ভালো হবে আজকের দিনে, মনের মধ্যে বিচ্ছিন্নতা দেখা দিলেও ভালোর দিকে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে সাফল্য হবে, দেরিতে হলেও স্থায়ী ফল পেতে যাচ্ছেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয় এবং ব্যয় ওঠানামা করবে আজকের দিনে, সেটা দেখা যাচ্ছে। বুধ ড্যামেজ, শুক্রদেব কম্বাস্ট, পূর্বের থেকে পূর্বের যে কাজ সেখান থেকে কিছুটা হয়তো লাভ পেতে পারেন, কিন্তু একদম ফুলফিল যে লাভ হবে সেটা নয়, আপনার আশা পূর্ণ হয়ে যাবে এটা নয় কিন্তু খুব একটা বেশি।
অপরদিকে দেখে দেখা যাচ্ছে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি পাবে, অফিসের চাপ থাকবে বটে, কিন্তু ভালো ফলই পেতে যাচ্ছেন। সমালোচনা আপনার উপরে হবে, কিন্তু ঠান্ডা মেজাজে আপনি কাজকর্ম করে যান, এইট্টি পার্সেন্ট সাকসেস আপনার মধ্যে আছেই আছে আজকের দিনে। যারা পেশা বা ব্যবসার মধ্যে আছেন, সার্ভিস সেক্টর, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, আইন, প্রশাসনিক ক্ষেত্রেও ভালোর দিকে যাবে, তবে সাবধান হতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট তো গেইন করতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আবেগ থাকছে, প্রকাশ আপনার আবেগটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। প্রকাশ এবং বিকাশের ক্ষেত্রে একটু খামতি দেখা দিতে পারে, আপনার মধ্যে গোপনীয়তা রক্ষা করে চলতে হবে। কি আপনার সব পেটের কথা একবারে বলে দিতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। শুক্রদেব যেহেতু কম্বাস্ট হয়ে আছে, আজকের দিনে টোয়েন্টি পার্সেন্টের মতো গেন হলে হতে পারে, তবে যদি আপনি অ্যাডজাস্ট করে চলতে পারেন, ঠিকইভাবে নিতে পারেন, প্রেমের ক্ষেত্রে আপনার মোটামুটি ভালোর দিকে যাবে বলে আশা করছি। দাম্পত্য সুখের জায়গাটা ঝামেলা হতে পারে, মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, ধৈর্য ধরে করে এগোতে হবে আজকের দিনটায়। তবুও বলবো একটু অ্যাডজাস্ট করে চললে হয়তো আপনার ক্ষেত্রে সাফল্যের জায়গাটা থাকবে। এমনিতেই আপনি ফিফটি পার্সেন্টের ওপরেই একটু ফল পাবেন বলে দেখা যাচ্ছে। এবং ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে কাজের চাপ, আপনার কাজের চাপের জন্য কিছু ভ্রমণ হতে পারে, রাতের দিকে যাত্রা করবেন না আজকের দিনটা, ভালো হবে না। সন্তানের জায়গাটা ভালো হতে যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে এবং তার স্বাস্থ্যের দিকটা মোটের উপরে ভালোর দিকে যাবে। আমলা যোগের কারণে আপনি সৎকর্মে সম্মান পেতে যাচ্ছেন, ভাসি যোগের কারণে নেতৃত্ব দেওয়ার গুণ পাবেন আজকের দিনে। তবে বঞ্চনা চোর ভীতির জন্য আপনার বিশ্বাসে কেউ আঘাত আনতে পারে, আপনার ইম্পর্টেন্ট জিনিস দ্রব্যাদি হারিয়ে যেতে পারে। ভাগ্য ওঠানামা করবে সকল দোষের জন্য আজকের দিনটা। নীল এবং ধূসর রং ব্যবহার করতে পারেন। আট এবং চার সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট এবং বিকালবেলা তিনটে তিরিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দায়িত্ব এবং কর্তব্য বৃদ্ধি হতে যাচ্ছে। সরকারের ক্ষেত্রে থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে, সিনিয়রদের সহযোগিতা পেতে যাচ্ছেন। শোভনা নক্ষত্রের বন্ধু, শিক্ষা, যোগাযোগ এবং সাক্ষাৎকারের ক্ষেত্রে শুভ ফল পাবেন। গুরুত্বপূর্ণ খবর কোনো পেতে পারেন, আনন্দের জেসে ভাসবেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, অর্থ এবং কর্মের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে। অহংবোধ থেকে এড়িয়ে চললে আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।